আজ সবাই নমস্কার। আজকে হলো দাদু হলো ঠাকুরকে রং দিবে কেন জানো? আজকে হলো হোলি, তার জন্য হলো এখন রং
হোলি সবাই হোলি গেছে না ইন্ডিয়ার ওনারাও
প্রথমে ঠাকুরকে দিতে হবে, তারপরে আমরা খেলবো।
হোলি দাও, সবাই হোলি খেলছে, ভক্ত মামারা খেলছে।
সবাই হোলির শুভেচ্ছা দাও,
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হোলি
হ্যাপি হোলি।
Happy holiday.
happy Holi.
আজকে
আজকে সবাই হোলি, ইন্ডিয়ার সবাই, আঙ্কেলরা সবাই হোলি খেলছে না,
সব জায়গায় আজকে হোলি।
সব জায়গায়। একবার দেখা
না আগে না, ঠাকুরের দেন আগে প্রথমে।
প্রথমে তো
ওটা আগে শুরু। এটা কি তোমার বাসায় আছিল?
কিনা আনছি একশো টাকা দিয়ে। জয় রাধে জয় রাধা।
আমার রং দিয়ে একশো টাকা করে দিই,
আগুন জল দিলে আগুন জ্বলবে না, অন্য কিছু দেওয়া লাগবে।
আগে থাকতে পনেরো টাকা করে।
আমার
আর একটা
এই পাশে এই যে শুরু হয়ে গেছে গা,
রেডি।
রেডি।
অল্প করে
সবাই গালে সুন্দর করে দিয়ে দাও,
রমজান করে না, কাপড় ভরবো রে।
গালে সুন্দর করে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর করে আস্তে আস্তে করে এক এক গালে এক এক আঙ্গুলে এক একটা বড়াও। ওইভাবে না তো, এই যেভাবে এই যেভাবে দিতে হয়। এই যে বুড়া আঙ্গুলে লালটা বড়াও দেখাই যায় সারা, এই যে যেমনি বুড়া আঙ্গুল দিয়ে লালটা বড়াও, লালটা বড়াও বুড়া আঙ্গুল দিয়ে। হ্যাঁ, অনেক উপর দিকে টান দিবে, উপর দিকে, এই যেন থেকে যেন থেকে যেমনি উপর দিকে। হ্যাঁ, গালে দাও, গালে দাও, গালে তো বললো না,
ওই এক ধরে দিছে আর না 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 গালে না মনে হয়ে গেছে।
না
গালে দিয়ে দাও। দিদি দিদি রে, জিশান রইলো, দাদু রইলো।
তুই আর দিস না, তুই আর দিস না, দিস না, আমার কাপড় বেরিয়ে পড়বে।
হ্যাঁ
ও সুন্দর না না
হ্যাঁ,
তোমাকে জানি জানি অল্প করে অল্প নে, অল্প নে, অল্প অল্প
বুঝি না।
না না
এত করে না, আর ভরে আঙুল দিয়ে ভরে
অল্প অল্প, বেশি না, বেশি না, দিবার দাও।
হ্যাঁ,
আচ্ছা এটুকু মাফ করতে
কেন করলো ফোন দিছে আর
কেউ তো দেও নাই
টাঙ্গাইল থেকে আই বাড়িতে আইছে আল
গালে মাখা
তোরা লামনে যাস আছে আরো
হ্যাঁ,
লাল দেখো।
দেখে না কো লাগে
দে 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 তাড়াতাড়ি দে।
না, তাও তো মনে করো সকালে দেখে না হলে তারপর ওই কোল দিন যাই কোল।
এই যে পাশে দেন ওরা দুইজনে হাঁস বানছে, অন্ধকার এই পাশে।
হ্যাপি হোলি।
দেখি বাইরে আসো, দেখা যায় না তো তোমাকে।
আমি আমি লাল,
তুমি লাল
আমি বেগুন।
দেই বেগুন, এই যে দেখেন, এই যে
Happy Holi, happy Holi.
একা একা রায়না দিয়ে দিয়ে মাগ পানছে, ওকে দিই না কেউ নাই দেখে। ওই যে তোমাকে দিব, তোমার দাদু ডাকে দিবার নিগে। ওরা ওরা ওকে মাগ পানছে ফুর্তি গো, রায়না দিয়ে দেখ, দেখে দেখে কি করছে।
ওই দেখ ফ্লোরে ফালানো হয়ে গেছে গা রং। লাগে দে।
Happy Holi,
Happy Holi.
happy Holi. হইছে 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 বাবার বাবা। এই এই যে হইছে, ঢোকা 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 সবাই, যাও যাও যাও।
না এখন বাজে আমরা।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে এগারোটা বাজে, ঠিক আছে। তো আমরা একটু বাইরে বেরোইছি, কিছু কেনাকাটা করবো। তো কালকে তো জন্মদিন গেছে, তো এর কারণে আর কি বেরোনো হয় নাই। পরে ভাবলাম আজকে যাই। সকালে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। কচুর শাক, লাউ শাক, লাউ দেখছিস কত বড় বড়। এই দিয়ে গো বাসা এই পাশে না, পুজো করে গো বাসা। হ্যাঁ হ্যাঁ,
কত করে আঙ্কেল?
না কালো তো না।
কানের দুল না
পানি নেই।
একবার।
দিতেছি কারণ কার কার।
এত চুলগুলো তো পরে না।
কমপি ওদের এর কাছে আছে হয় না?
এটার সাথে লং বেল্ট আছে তাই না? ভিতরে কাপড় কাপড় দেখলে বোঝা যাবে
একটা দিলেই বড় হয়ে যাবো।
না। এই যে ভিতরের কাপড়টা দেখবি, ব্যাগ কেনার সময় সবসময় এই কাপড়টা চেক করে কিনতে হবে। কাপড়টা যদি তোর ভালো পড়ে তাহলে ব্যাগ অনেক দিন যাবে। এটা তুই চেন দেখ, চেনের কোয়ালিটি দেখলে হয়ে যাবে।
হুম,
জিনিস কিনলে না জিনিসের কোয়ালিটি আছে, এটা তুই অনেক জিনিস করতে পারবি। বুঝছিস না? তোর কত করে? কম কত? আপনি চারশো কম, চারশো নিচে মনে হয় দিব নিবি।
তা তো দিব না।
চারশো চারশো আর পঞ্চাশ টাকা, সাড়ে চারশো, পাঁচশো পঞ্চাশ টাকা হবে না।
একটা মাম বোতল দেন,
দেন তো।
দিয়ে না বাচ্চারা জল খাইবো, কান বানছে। তো আমাদের কেনাকাটা শেষ, আইসা পড়ছি এখন এখান থেকে কিছু ই করে তারপর যাবো গা।
আমরা তো আজকেও ঘুরতে গেছিলাম, কালকেও ঘুরতে গেছিলাম। আজকেরটা দেখানো হয় নাই, কালকেরটা দেখাইছি, দেখে। তো আমরা কি কি কিনলাম আজকে আর কালকে সেগুলা দেখাইতেছি। আজকেরটাই প্রথমে দেখাই নাই। আজকে আমরা যাই এই যে এইটা কেন আমার জন্য মা নেমা
হুম,
লাইট,
তো এই যে গরম, তো সামনে গরম এসে পড়বানছে, তো সেই কারণে মামুনির জন্য এই যে পাতলা সুতির কাপড়েরই হাতে কাজ করা কুশি কাটার, তো পছন্দ হইলো।
এইটাও দেখে এই দেখো মা সুন্দর না, এই যে আমার খুশি কাটার না আমার খুব ভালো লাগছে জানো মামা, আমার খুশি কাটারের না খুব ভালো লাগছে মামা।
পরে ভাবলাম যে নিয়ে যাই, গরমের সময় পাতলা পরা পরবো, পরলে পরে অনেক আরাম পাইবো। এই যে অনেক আরাম লাগবো পরলে। হ্যাঁ, তো সেই কারণে নিয়ে আইছি।
মা আমার খুশি কাটারের না খুব ভালো লাগছে।
ভালো লাগছে, সুন্দর হয়েছে।
আর এইটা হলো, এইটাও কালকে
আর এই দুটো হচ্ছে গেঞ্জি,
গেঞ্জি তোমার জন্য।
আমার জন্য দুইটা কিনছি।
তারপরে এই যে
তারপরে আর এখানে দুইটা কি আছে, ব্যাগ আছে,
কালটা আজকে কিনছি আমি, আজকে কিনছি, কালকে কালকে কিনছি।
আজকে না কালকে। তো এই যে এই যে একটা ব্যাগ কিনছি,
আর এই যে এটাও কালকে কিনছি, আর এইটাও কালকে কিনছি না।
এইটাও। তারপর এই যে তো এই দুইটা ব্যাগ কিনছি। এটা হচ্ছে যে কুশি কাটারের হাতেই করাই যে।
না এই যে এইটাও।
কালকে কিনছি না
তারপরে এই যে ব্যাগ, আর এই পাশে এই যে মামুনির জন্য জুতা, দেখি নামাও দেখি।
মা, এটা কালকে কিনছি না, হ্যাঁ এটা কালকে।
তো এই যে মামুনির হচ্ছে উঁচু জুতা পছন্দ হয়েছিল, তো সেখানে যে উঁচু জুতা কেনা হয়েছে। তো মামুনির জুতা জোড়াটা কেমন হয়েছে তো বলবেন, পরে পরে না, এখন থাক।
মা পড়বো? হ্যাঁ একটু বইটা দেখে, আমি একটু দেখে বইটা।
দেখি ওই ব্যাগে কি আছে আর কি আছে
আর এই যে এটা হলো মা দিদির জন্য না, তাহলে তোমার জন্য।
দেখি।
সুন্দর আছে উঁচা না, এটা একটু উঁচা আছে না, এটা একটু উঁচা সাইজের।
সুন্দর হয়েছে জুতা, হুম
মা দুইজন যে মিললো, এটাও না, এটাও
মিলল। তো এই জুতা কিনছি হচ্ছে আমার জন্য।
মা, এটা আমার ওই যে আরেক দিদি আছে না, ওই যে ভক্ত মামার মা, ওই দিদির জন্য না।
হুম তো এই যে মামুনির এক জোড়া জুতা, আমার এক জোড়া জুতা। তো এই পাশে হচ্ছে এই যে ছেনি আছে, তারপরে চামিচ আছে। তো এই যে চামিচ একটা ডালের জন্য, একটা তরকারির জন্য চামিচ কিনছি। আর এ পাশে হচ্ছে মামুনির জন্য দুইটা প্লাজো কিনা হয়েছে। তো এই যে নিচে হচ্ছে বেল সিস্টেম, এই যে তো পাতলা একদম, কইছে গরমের মধ্যে যে ই করে পরে থাকবো জামার সাথে। তো সেখানে দুইটা যে প্লাজো আনছি,
ফ্রিজ, এই যে ফ্রিজ বাটিকে না।
দেখি বের করে দেখি,
প্রথমে আমরা দেখ,
একটা একটা করে সারাদিন বইরা।
আর থালগুলো দেখে, থালগুলো আগে একদম একটা করে বের করি, একটা একটা করে বের করি না, ভালোই।
তো এই জায়গায় এই যে ছয়টা পিরিজ, এখানে ছয়টা পিরিজ আছে। আর এগুলা হচ্ছে এই যে দুইটা দুইটা এক একটা এক এক মডেলের আনছি। দেই বাবা, এই যে দুইটা একটা মডেল, তারপরে আবার হচ্ছে যে এই দুইটা এক মডেল, আবার উপরে এই দুইটা হচ্ছে এক মডেল। আর হচ্ছে যে এগুলো হচ্ছে বড় প্লেট। তো লাগে, তো ভাবলাম যে নিয়ে যাই, পছন্দ হইলো। তো এই হচ্ছে আজকের কেনাকাটা করো।
এবার জুতাগুলো পরে দেখানো হ্যাঁ
তো এই প্লেটগুলো বেশি পছন্দ হয়েছে, অন্যরকম লাগছে।
না।
তো আমাদের কেনাকাটাগুলো যে কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। সাথে বিশেষ করে মামুনি যে পছন্দ করে জুতা কিনছে, তো মামুনির জুতা, তারপরে যে মামুনির জামা দুইটা কেমন হয়েছে। জুতা পরে ফেলাইলে ওই পাশে যে জুতা কিন্তু পরে ফেলাইছে মামুনি। তো এই যে মামুনির জুতা সুন্দর হয়েছে, তোমার নাগালি সুন্দর হয়েছে।
কেন ব্যায়াম করে আমি
এতটি খাইব তোমার পোলায়।
ব্যায়াম করো না বোন, চুপ করে বসে থাকো, গরমের মধ্যে খারাপ লাগবো। দৌড় পারে না কি করছো? ছাদে যায় দৌড় পারছো? পাঁচ মিনিট বসলে
তোর পারি না আমি ব্যায়াম করছি। এখন আমি ব্যায়াম
না, দৌড় পারো নাই।
সিরা সিরা দিছি সিরা লাগবে।
আমি ব্যায়াম করতে হয় আমি দেখা
আবল তাবল না খেয়ালে বিপদ আছে।
আরে মুসলমান সবাই ইফতারি খায়
আর এই পাশে
এইখানে ক্লাস
এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই মিলে ইফতারি খামো।
এমনি করানি নাই।
এখানে পাড়া এখানে
দেও খালি দেয়নি।
এখন তুই আমার মতো এরকম চাপ দিবি দাম
ডাল কাটে না গো, বেশি মিষ্টি হয় না,
পোলা পানি খাইতো নাকি, খুদা খাইতো নাকি?
আর তোমার মেয়ে খেলে রেখে দে,
এ মামনি বুন্দি খাবে?
হ্যাঁ
বুন্দি খাবে?
খায় না মুসলমান।
কি
কিছু ওই মিষ্টি মিষ্টি যেগুলো খাইবে নাকি?
আ কর খালি
হ্যাঁ ধরো খেয়ে দাও তাহলে মেয়েকে নিয়ে।
কৃষ্ণ খায় না, জিলাপি
এই যে
ব্যাংকে দিয়ে
এই শান
একটা
একটা দিয়ে আর ও পুরো আমি না একটা দিয়ে
কৃষ্ণ নিয়ে থাকবো।
আমি মামনি
না দেখে নন না দেখে নন।
এই নেই বাবা আনসার আনছে মুড়ি নিয়ে
হবে মুড়ি খানা গরম গরম।
আরে বিয়ার নাই মা গরমে ঠেলা তো অবস্থা মানে বাটিতে আর বড় মানুষ একটু মুটে মুটে খেলে মেরে
আর সবাইকে একসাথে।
হুম সবাই মিলে একসাথে খাওয়ারই আলাদা, অন্যরকম খাইতে স্বাদও নাকি।
এই নেও।
তো এই পাশে যে
এরা পাইছে এরা
খাই না
সবাই মিলে
তুমি খাই পছন্দ করো, খাই
ইফতারি খাবেন তো মাখাটা অনেক স্বাদ হয়েছে।
এই ওখানে নে, এ তোমার জন্য
মরিচ পাইছে তোমার দিদি দিয়ে দিয়ে দেবো,
মরে জাল না তো তোমার মেয়েকে দিম,
দিয়ে যাও সব।
একসাথে খাই।
একসাথে খাবি খা।
শুধু শুধু নাক লাগে।
মা কে তুই সাইডে রয়েছে যে
মাকে নেও।
এই যে আলুর চপ খাবি নাকি সারা? আরে অবনি আলুর চপ খাবি?
না না এমনি
যাই করে না না
পেঁয়াজি আছে, ও পেঁয়াজি দে একটা, এই নে পেঁয়াজ নে, এটা পেঁয়াজি।
আমি আলুর সবজি খাই না, আমার এমনি হলে বলে বাস।
আজকে ই করছে।